আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি বেড়ার ধারে চলে চলে এসেছি। তো এই বেড়ার পাশেই দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফল ধরে আছে, যেগুলো ফল আসলেই যে কি ফল আপনারা হয়তোবা বুঝতে পারছেন না, আবার অনেকে বুঝতে পারছেন যে এই ফলগুলো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে ধরে আছে এই ফলগুলো। আবার এখানে কিন্তু পিঁপড়ারাও আছে। আমি যদি এই ফলগুলো যদি নিয়ে একটা আপনাদের এক সামনে দেখাই যে ছড়িয়ে দেখেন যে আসলে এটা কি ফল, যে এই ফলগুলো দেখতে পাচ্ছেন যে এইটাই সেই কুচ ফল যাকে বলা হয়। তো এই কুচ ফল গাছ কিন্তু এরকমই হয়, আর ফলগুলো এরকমই হয়, আর ফলের ভিতরেই কিন্তু এই এমনই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সাজানো আর কত সুন্দর ধরনের এই রঙিন এই ফল, ফলগুলো দেখতে কিন্তু অনেক চমৎকার এবং অনেক সুন্দর। তো আজকের ছিল এই পর্যন্তই। দেখেন কত সুন্দরভাবে ধরে আছে গাছে, হ্যাঁ, এই ফলগুলো পুরোটা বেড়া জুড়েই কিন্তু এভাবেই ধরে আছে। এই ফলগুলো কিন্তু পাকলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে। তো আজকের ছিল এই ফলগুলো। তো আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।